ভারতের মাটিতে আবারও স্বর্ণ। ভারতের উড়িষ্যা রাজ্যে, পুরো পশ্চিমবঙ্গের পাশের রাজ্য, এই উড়িষ্যা রাজ্যের বিভিন্ন জেলায় প্রচুর পরিমাণে সোনার ভাণ্ডার পাওয়া গেছে, সোনার খনিজের সন্ধান পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য ঘটনা, এটা সত্যি। এবার কি সোনার দাম কমবে? কতটা কমবে? এবার কি সাধারণ মানুষের ঘরে ঘরে সোনা থাকবে? এবং ভারতের অর্থনৈতিক অবস্থা কতটা ডেভেলপ হবে? আজকের এই ভিডিওতে চলুন আমরা সবাই জেনে নিই। উড়িষ্যায় মিলেছে সোনার বিশাল ভাণ্ডার। ইতিমধ্যে খনন কাজ শুরু করা হয়ে গেছে। উড়িষ্যার কয়েকটি জেলায় বিশাল সোনার অস্তিত্ব পাওয়া গিয়েছে। তার মধ্যে রয়েছে সুন্দরগড়, নবরংপুর এবং দেবগড়। এই কয়েকটি জেলায় সোনার বিশাল ভাণ্ডার পাওয়া গিয়েছে। আপনারা জানেন কি বিশ্বের সবথেকে বেশি সোনা ব্যবহার করা হয় কোন দেশে? এই ভারতে। 2024 সালে প্রায় 563.4 টন সোনা ব্যবহার করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, এত সোনা ভারতে উৎপাদন নেই। প্রায় 80% সোনা আমদানি করা হয়। বিশ্বের মধ্যে সবথেকে বেশি সোনা মজুত করা আছে আমেরিকায়, 8133.46 টন। এরপরে রয়েছে জার্মানি, 3351.53 টন। আর তারপর রয়েছে ইতালি, 2851.58 টন। আর তারপরে রয়েছে চীন, 2264.32 টন। আর ভারতের অবস্থান রয়েছে পঞ্চম, মানে 5 নাম্বার। ভারতের সোনা মজুত করা আছে 840.76 টন। উড়িষ্যাতে যে প্রচুর পরিমাণে সোনার ভাণ্ডার পাওয়া গিয়েছে, এতে কি হতে পারে জানেন? শুধু সোনার ভাণ্ডারই নয়, এই খনিজ থেকে অন্যান্য খনিজ পদার্থ পাওয়া যাচ্ছে। এর ফলে দীর্ঘদিন ধরে ভারতের আর্থিক বৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। যেখানে বিশ্বজুড়ে অর্থনৈতিক খারাপ অবস্থা দেখা দিচ্ছে, সেখানে এই ধরনের প্রাকৃতিক সম্পদ ভারতের প্রচুর পরিমাণে পাওয়া গেছে। এর কারণে ভারতে যেটা 80% যে সোনা আমদানি করা হতো, সেটি আর প্রয়োজন পড়বে না, বরং ভারত হয়তো সামনের দিনে সোনা রপ্তানি করবেন। এতে আরও ভারত খুব তাড়াতাড়ি সোনা আমদানি করা বন্ধ করে দেবে।
কমে যাবে ডলারের উপরে চাপ, আর তাতে লাভবান হবেন সাধারণ মানুষ থেকে সারা গোটা দেশের মানুষ। আর একটা কথা বলি, উড়িষ্যায় যে প্রচুর পরিমাণে সোনার হদিশ পাওয়া গেছে, এর কারণে বহু সোনা ব্যবসায়ী এবং যারা সোনা মজুত করে রেখেছিল তারা সোনা বিক্রি করে দিতে চাইছে। এই সময় সাধারণ মানুষ সোনা কিনে নিতে পারেন। বর্তমানে সোনার দাম আকাশ ছোঁয়া। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 90,220 টাকা, আর 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 88,740 টাকা এবং 20 ক্যারেট সোনার দাম 80,920 টাকা। কিন্তু ইতিমধ্যে জানা যাচ্ছে 10 গ্রাম সোনার দাম প্রায় 20 থেকে 30 হাজার টাকা ডাউন হয়ে গেছে, মানে কমে গেছে। সাধারণ মধ্যবিত্ত মানুষেরা এই সময়টা সোনা কিনতে পারবেন। উড়িষ্যাতে যে বিশাল সোনার ভান্ডার পাওয়া গেছে, এতে আপনার কি মত? সোনার দাম কি আরও কমবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এই ধরনের নতুন নতুন আপডেট পেতে, ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।